হ্যালো গাইস, নমস্কার, welcome to my সেটা ভাঙা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো। তো আজকে আমি যাচ্ছি আমার বাবা মায়ের বাড়ি। আমার মাটা অনেক অসুস্থ, এই জন্য দেখা করতে। আর আমরা দুই ভাই বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি। মোটামুটি বাড়ি থেকে আমাদের বের হয়ে আসা তিন মাস হয়ে গেল। আমরা এখন ভাড়া বাড়িতে থাকছি। যাই হোক, একটু পারিবারিক সমস্যার জন্য আমরা বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি, বাবা মা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো আমি রাস্তাতে এখন চলে যাচ্ছি আমার বাবা মার বাড়ি। আমার বাসা হচ্ছে হরিপুর মিয়াপাড়া, এক নম্বর স্কুলের সামনে। তো আমি এখন আছি মিরের খোলেনে। মিরের খোলেন থেকে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো অবশেষে আমার বাড়ি আমি চলে আসলাম। আপনাদেরকে ভিডিওটা আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে আমার বাবা মায়ের ঘর। এই রুমে আমার বাবা মা ঘুমায়। তো আমরা গরিব সরিব মানুষ, আমরা তো বড় লোক না। আমাদের বাড়ি ঘর দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। আর এটাতে আগে আমার ছোটো ভাই ঘুমাতো, এখন আমরা বাড়িতে থাকি না যেহেতু, সেহেতু আগের মতো আর নিয়ম নীতি নাই, নিয়ম কারণ নাই। এখন ওটা রান্নাঘর হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে দুটো বাথরুম, এই দুটো বাথরুম হচ্ছে আমার তিন বাপ বেটা অনেক টাকা খরচ করে বাথরুম দুটো বানালছিলাম, কারণ বাড়িতে লোকজন অনেক। আর এটা হলো আমার রুম, এই রুমে আমি ঘুমাইতাম আগে। এটা আমি এত সুন্দর কষ্ট করে টিন লাগালছিলাম, ফর্ম লাগালছিলাম, রং করেছিলাম, নিজের মাইঝাগুলো করেছিলাম। এত কিছু করার পরও কী আর বলবো, কপাল না থাকলে যা হয় আর কি। তো আমাদের আসলে ভাগ্যে নাই। তো এত সুন্দর করে আমরা বাড়িটা করেছিলাম। আর সামনে যে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটুকু, যে জায়গাটা আমরা বার বের হলাম, এটা আমরা অনেক কষ্ট করে টাকাটুকু খরচ করে এটা আমরা জায়গাটা করেছিলাম। আর সামনে যে জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এদিকগুলো আমরা বড় ভাই, বাবা মা, আমরা সবাই মিলে খরচ করে টাকা, অনেক খরচ করে টাকা সব জিনিসপালা করেছিলাম। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ঘর। আমার বড় ভাই সেম রং টং করেছে, অনেক টাকা পয়সা খরচ করে মেঝা করেছে, টিন নতুন টিন লাগালছে, ফর্ম লাগালছে। আমিও নতুন টিন লাগালছিলাম, ফর্ম লাগালছিলাম। আমরা যখন বাড়ি থেকে বের হয়ে আসলে বাবা মাকে বলেছিলাম যে আমরা চলে গেলাম, তো তোমরা আমাদের ফ্যানটা দাও। তো ফ্যানটা আমাদেরকে দেয়নি। তো ওইটা নিয়ে আমরা আর মন খারাপ করিনি, যেহেতু আমরা সবই ছেড়ে দিলাম, এত কিছু করলাম কষ্ট করে, সবই যেহেতু ছেড়ে দিয়ে চলে গেছে, তো ফ্যানটা নিয়ে কী করবো। তো আপনারা যে বাথরুমটা দেখলেন, বাথরুমগুলো আমরা সব কষ্ট করে করেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। আমাদের এলাকাটা অনেক দেখতে সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমার আমি ভিডিওটা হয়তো আপনাদেরকে তুলে ধরলাম। আর সামনে ওই যে যেটা দেখতে পাচ্ছেন ঘেরোয়া করা আছে, ওটা ছিল আগে ভাটা, এখন মনে করেন ওটাকে বুঞ্জিয়ে এখন হয়তো যত সময় পার্ক করতে পারে। তো একটা অনেক বড় জায়গা নিয়ে পার্কটা করছে, হয়তো পার্কটা করলে অনেক সুন্দর লাগবে। চারপাশটা আপনাদের আপনাদেরকে আমি ঘুরে দেখালাম। আর এটা হচ্ছে এক নাম্বার স্কুল, আমরা এই স্কুল থেকে পড়াশোনা করেছিলাম। পাশাপাশি দুটো স্কুল আছে, প্রাইমারি স্কুল ও হাই স্কুল। ওইটা হচ্ছে এক নাম্বার স্কুল। আর সামনে যেটা আপনি দেখা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর ওই যে সামনে একটা লোক এটা আসছে, এটা হচ্ছে আমাদের বাড়ির এলাকা, আমার ওখানে আমার বাড়ি। তো আমি বাড়িটা আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এটা হলো আমাদের হাই প্রাইমারি স্কুল, নতুন করে করলো এটা, কারণ ওখানে জনসংখ্যা আটে না ওই জন্য। আর এখন যেটা আপনার সামনে দেখতে পাচ্ছেন নতুন করে করছে, ওটা হচ্ছে হাই স্কুল। আর পাশে আরেকটা যে ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে হাই স্কুল, ওটা আগের নতুন করে এটা করছে। তো এই যে সামনে হচ্ছে আমাদের বাসা এটা। আর আপনাদেরকে চারপাশটা আমি দেখালাম, অনেক সুন্দর একটা দৃশ্য, আমাকে অনেক ভালো লাগে জায়গাটাতে। চারপাশে সবুজ সবুজ সোনালি রঙের ঘেরা। আর এটা হলো আমাদের গরিবের বাড়ি। আমরা তো বড় লোক ছিলাম না, আমরা ছিলাম নিম্ন ফ্যামিলি ঘরের ছেলে। আমরা হাতে খাটতাম, পেটে খাটতাম, ঠিক আছে। এটা আমাদের গরিবের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি। এটা হচ্ছে আমার বড় মাদের বাড়ি, মানে আমার এক কথা আমরা হিন্দু মানুষ, আমাদের জেঠি, যেটাকে বলে বড় জেঠির বাড়ি, বড় জ্যাঠার বাড়ি।
আর এ পাশের দেখতে পাচ্ছেন এই যে এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমার মেজো জ্যাঠার বাড়ি, মেজো জ্যাঠা মেজো জেঠির বাড়ি। হ্যাঁ, আর এই জায়গাটা অনেক সুন্দর, গ্রাম গ্রাম শহরের মধ্যে পড়ে, হরিপুর মিয়াপাড়া জায়গাটার নাম। আর এটা হচ্ছে আমার বড় বাবা, আর এখানে হচ্ছে আমার বড় মার, এটা হচ্ছে রান্নাঘর, আমার বড় জ্যাঠা বড় জেঠির হচ্ছে রান্নাঘর এটা, এখানে ওরা রান্না করে। আর এটা হচ্ছে আমার কর্তার বাড়ি, মানে আমার দিদার বাসা। আমার দিদা দাদু বেঁচে নেই, দাদু মারা গেছে যেন ওই অবস্থা। আর এটা হচ্ছে আমার কালাপরি। আমরা হলাম নিম্ন ফ্যামিলি ঘরের ছেলে, আমরা হাতে খাটে পেটে খাই, যতক্ষণ কাজ করে ততক্ষণ খাই। তো ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।